শুটকি পছন্দ করে না এমন মানুষ খুবই কমই আছে। আমাদের চট্টগ্রামের মানুষেরা তো খুবই পছন্দ করে। প্রতিদিনের খাদ্য তালিকায় আমাদের শুটকি থাকাই লাগবে। তো আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হচ্ছে একদম হাতে কচলাইয়ে দিব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Cooking World. I'm a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কী রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো আমি হচ্ছে এই তো আমি পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর ইদানিং চ্যানেলের হচ্ছে রিচ কমে গেছে, চ্যানেলের অবস্থা অনেক অনেক বাজে, দেশের অবস্থাও খারাপ, আমার চ্যানেলের অবস্থাও খারাপ। যাই হোক, আপনারা যদি পারেন আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ কী বলবো, আপনাদের সহযোগিতা কামনা করতেছি। আপনারা আমাকে সাপোর্ট করলে, এতদিন আমাকে সাপোর্ট করে আসছেন, আর আশা করি আপনারা এখনও আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট খুবই খুবই প্রয়োজন। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি এখানে হচ্ছে পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিলাম। এখন আমি হচ্ছে এখানে আমি দেড়টা পেঁয়াজ দিছি, আর হচ্ছে এখানে আমি 5-6টা কাঁচামরিচ ফালি করে এভাবে দুই টুকরা করে দিলাম। তো এগুলাকে হচ্ছে আরেকটু নাড়াচাড়া করে দিব। রেসিপিটা অনেক বেশি মজাদার, আশা করি রেসিপিটা পুরোটাই দেখবেন, প্লিজ কেউ স্কিপ করবেন না। তো আমি এখানে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর মুখে রুচি না থাকলে হচ্ছে এরকম করে শুটকি ভুনা করবেন আর গরম ভাতের সাথে খাবেন। চাইলে পান্তা ভাতের সাথেও খেতে পারেন, অথবা অনেক বেশি মজা, দেখবেন যে ভালো লাগবে। তো এখানে আমি মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে হচ্ছে 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। তো এগুলাকে হচ্ছে আমি একটু নাড়াচাড়া করতেছি। এগুলোকে একটু কষাইতে হবে যাতে মশলার যে একটা গন্ধ থাকে গন্ধটা চলে যায়। তো আমি এখানে হচ্ছে লইট্টা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো অনেক বেশি মজা হয়। তবে শুটকিগুলো ভালো করে ওয়াশ করে ফেলবেন, তাহলে শুটকির যে একটা গন্ধ থাকে ওটা চলে যাবে। তো এই তো এগুলাকে হচ্ছে আমি নাড়াচাড়া করে দিচ্ছি।
দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। ঢাকনাটা দিয়ে দিলাম। আমি একদম চুলাটা ছোটো করে দিয়েছিলাম। আমি 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। অনেক সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। যেহেতু আমরা শুটকি পছন্দ করি, আমাদের কাছে হয়তো বেশি ভালো লাগে। আর অনেকে হচ্ছে এই লইট্টা শুটকি অফ ডিস্ট্রিক্টের অনেকে হচ্ছে এটা খায় না, আপনারাও খেয়ে দেখবেন, দেখবেন অনেক বেশি মজাদার হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মূলা। তো মূলাগুলো দিয়ে হচ্ছে আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার অনেক পছন্দ মূলা, কেন জানি না আমার ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে মূলাগুলো দিয়ে এগুলাকে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে দিবে। তো আমি এখানে হচ্ছে টমেটো দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। তো আবারও হচ্ছে 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। তো এগুলাকে হচ্ছে আবার নাড়াচাড়া করে দিব। মূলা হতেও বেশিক্ষণ সময় লাগে না, আর হচ্ছে টমেটো হতেও বেশিক্ষণ সময় লাগে না। তো এই জন্য হচ্ছে আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা উল্টায় নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিভাবে রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন ধরনের রেসিপি আপনারা পেতে চান আপনারা চাইলে জানাতে পারেন। তো আমি একটু লবণ দেখতেছি, লবণটা হয়েছে কি না। তো এখানে একটু লবণ দিতে হবে। এখন আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তো ঢাকনাটা দিয়ে দিলাম। দেখেন, আমি এখানে কোনো পানি ইউজ করি নাই। আমি হচ্ছে 2 মিনিট পরে আবার ঢাকনাটা তুলে নিলাম। আবারও হচ্ছে আমি এগুলাকে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। আমার শরীরটাও অনেক খারাপ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো আমি আবারও একটু লবণ দেখতেছিলাম, লবণটা হয়েছে কিনা দেখতেছি যে হ্যাঁ। তো শুটকিতে হচ্ছে প্রথমে লবণ একটু কম দিবেন, কারণ শুটকিতে লবণ থাকে। তো এই তো একদম কমে গেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাইনালি হয়ে গেল আমার আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।